আসসালামু আলাইকুম, আমি নাজমুল মৃধা আছি কবিরাজি পেশা নিয়ে। অনেক বন্ধুরা ফোন করে বলেন যে ভাই এই শীতে বাসা থেকে প্রচুর চাপাচাপি দিচ্ছে বিয়ের জন্য, কিন্তু নিজের শারীরিক অক্ষমতার কারণে লজ্জায় বিয়ের বিয়ে করতে পারছি না, ভয় পাচ্ছি। তাদের জন্য আমাদের কাছে চলে এসেছে একটি শক্তিবর্ধক হালুয়া। আমরাই প্রথম সরাসরি হরিণের মৃদু নাভি দুর্লভ বস্তু দিয়ে তৈরি করছি শক্তিবর্ধক হালুয়া। যাদের পাতলা পানির মতো এক মিনিটের ভিতরে সব বের হয়ে যায়, যারা স্থায়িত্ব হতে পারছে না, বাঁকা চিকন ছোট, তাদের সাইজ বড় করতে, মোটা করতে এবং শক্ত রাখতে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ন্যাচারাল ফর্মুলায় তৈরি আয়ুর্বেদিক হালুয়া শক্তিবর্ধক। তাই আর দেরি না করে এখনই কল করুন zero one nine double one eight four zero eight four zero এই নাম্বারে। সারা বাংলাদেশে cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি।